বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনির সমস্যায় ভুগছো? দুদিন বাদে বাদে নখকুনি হচ্ছে, জলের কাজ করতে গেলে ভীষণ পরিমাণে হাতে ব্যথা হচ্ছে বা পায়ে যেখানেই হচ্ছে সেই জায়গাটা আড়ষ্ট হয়ে যাচ্ছে, হাতে পায়ে কোনো রকম কাজ করা সম্ভব হচ্ছে না, জুতো পরে হাঁটাচলা করা সম্ভব হচ্ছে না। এরকম সমস্যায় ভুগে থাকলে আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ ইউজফুল হতে চলেছে। কেননা একবার যদি নখকুনি একটা আঙুলে হয় তাহলে পাশাপাশি অন্য আঙুলগুলোতেও ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় নখ ডিপ করে কাটার ফলেও হয়, আবার অনেক অনেক সময় এটা নখের ইনফেকশন থেকেও হয়। তো যেভাবেই হোক না কেন, যাদের একমাত্র হয় তারাই এর কষ্টটা জানে যে কতটা কষ্ট করে প্রত্যেকটা কাজ করতে হয় এই নখকুনি অবস্থায়। আর অনেক রকম ডাক্তার, অনেক রকম মেডিসিন নেওয়ার পরেও যদি নখকুনি বারবার ঘুরে ফিরে আসে তাহলে আজকের ভিডিওটা তোমরা একবার হলেও করে দেখো। যেভাবে পরে তোমাদের একবার নখকুনি হলে পরে দ্বিতীয়বার আর কখনো নখকুনি ফিরে আসবে না, আর খুব সহজে কিন্তু নখকুনিটা রিলিফ পাবে। মানে যে ব্যথাটা থাকে, খুব যে একটা আড়ষ্ট ভাব হয়ে থাকে, পুঁজ হয়, সেটা বেরোতে চায় না, তো সেই ধরনের সমস্ত কষ্ট দূর হবে। আর তার সাথে কিন্তু আমাদের ব্যথাটাও একদম চলে যাবে। তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি
এখানে পালং শাক। পালং শাক এখন বাজারে সবসময় অ্যাভেলেবেল। আর এই পালং শাক দিয়ে এত সুন্দর যে নখকুনি কমিয়ে ফেলা যায়, সেটা তোমরা একবার যতক্ষণ না ট্রাই করবে ততক্ষণ ধারণাই করতে পারবে না। আর শীতের শুরুতে কিন্তু অনেক সময় দেখা যায় নখের ইনফেকশনগুলো বাড়তে থাকে, তো তার জন্য কিন্তু এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি আর প্রত্যেকেরই উপকারে আসবে। তাই ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবে। তো এখানে সবার প্রথমে কি করতে হবে, শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ জল। আর এই জলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। লবণ জলে ভালো করে জলটার মধ্যে লবণটাকে মিশিয়ে দিয়ে শাকগুলোকে দিয়ে বেশ খানিকটা সময় এভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে। আর তার সাথে এই শাকটাকে ভিজিয়ে রাখবে বেশ খানিকটা সময়। তাতে করে শাকের মধ্যে বা পাতার মধ্যে যে ধুলো, ময়লা, কাদামাটি থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। তো এখানে কিন্তু আমি সেরকম ভাবে বেশ খানিকটা সময় ভিজিয়ে রেখেছিলাম আর তাতে দেখতেই পাচ্ছ পাতাগুলো নরম হয়ে গেছে। এবার জল থেকে তুলে ছেঁকে নেবো। এবার এই পাতাটার মধ্যে বেশ কতগুলো জিনিস আরো দেবো। আর এই জলটা দেখলেই বুঝতে পারছো যে কতটা পরিমাণ ময়লা ছিল। এবার জলটা ফেলে দিয়ে ওই ধুয়ে রাখা শাকটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ। হলুদ অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে, এই জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ ফোলা ভাব কমাবে, সাথে ব্যথাও কমাবে। নখের কোনায় যে ইনফেকশনটা সেটা কিন্তু লবণ হলুদ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কমে যাবে। এবার শাকটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার শাকটাকে একটুখানি ভারী কিছু সাহায্যে ভাবে একটু থেতো করে নেবো। থেতো করে নেওয়ার পর এই শাকের যে রস সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই নখকুনির কাজে। তো এটা এতটা সুন্দর এফেক্টিভ বা এত সুন্দর কাজ দেবে না, তোমরা যতক্ষণ না একবার এটাকে ইউজ করবে ততক্ষণ ধারণা করতে পারবে না যে এটা কতটা উপকারী। তো ভালো করে এটাকে একটুখানি এরকম থেতো করে নিলাম। আর থেতো করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বেশ একটা থকথকে একটা জুস মতো বেরিয়েছে, যেহেতু হলুদ, লবণ তার সাথে পাতার রসটা একবারে মিশে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি রসুন। রসুন কিন্তু আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি বা মা ঠাকুমাদের ছোটবেলায় দেখেছি, রসুনের কিন্তু অনেক গুণ, যে কোনো ব্যথায় কিংবা কাশি, সর্দি সমস্ত কিছুর জন্য কিন্তু রসুনের যে অনেক উপকার রয়েছে সেটা আমরা প্রত্যেকেই জানি। ঠিক সেরকমই অনেকেরই অজানা রসুন কিন্তু নখকুনিও কমিয়ে ফেলতে পারে। তো এখানে আমি ২-৩ কোয়া রসুন একটুখানি গ্রেট করে নিলাম। এবার তোমরা চাইলে থেতেও করে নিতে পারো। এখানে রসুনের যে রস সেটা কিন্তু খুব দারুণ কাজ করবে, এই ইনফেকশনটা কমাবে, তার সাথে ব্যথাটা কমাবে। এই যে ফাঙ্গাল ইনফেকশনগুলো হয় নখের কোনায় কোনায় কিংবা নখকুনি, সেই ইনফেকশন যাতে অন্য কোনো নখে আর না ছড়ায় কিংবা আবার পরবর্তী সময় যাতে না হয়, তার জন্যই কিন্তু এখানে রসুনটা দিলাম। আর একটুখানি টুথপেস্ট দিয়ে দেবো। টুথপেস্ট নখের কোনায় যে ময়লাগুলো রয়েছে সেগুলো যাতে আর খুব সহজেই নোংরাগুলো পরিষ্কার হয়ে যায় কিংবা আর যাতে কোনো রকম ব্যথা না থাকে সেই কারণে এখানে টুথপেস্টটা ব্যবহার করছি। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি আলাদা করে রেখে দেবো বেশ খানিকটা সময়ের জন্য, ওটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার এখানে নিয়ে নেবো চাল ধোয়া জল। আমরা প্রত্যেকেই রান্নার আগে কিন্তু বেশ খানিকটা সময় চাল ভিজিয়ে রাখি, আর সেই চাল ভেজানো যে জলটা সেটা আমাদের নখকুনির কমাতে যে এতটা সাহায্য করবে তোমরা অনেকেই জানো না। এখানে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা ১ ঘন্টার মতো, আর তারপর যে ঘোলাটে যে জলটা বেরিয়েছে সেই জলটা আলাদা করে পরিষ্কার করে তুলে নিলাম আলাদা একটা পাত্রের মধ্যে। ওই ৪-৫ বড় হাতা মতো তুলে নিয়েছি। আর এই জলটার মধ্যে দিয়ে দেবো লবণ। এই জলটা যদি হালকা গরম করে নাও সেক্ষেত্রেও কিন্তু দারুণ কাজ দেবে। লবণ দিয়ে নেওয়ার ফলে ইনফেকশন কিংবা ব্যথা যেটা থাকে সেটা কমে যায়। এবার লবণটা এই চাল ধোয়া জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে কিন্তু পায়ে খুব সহজেই কিন্তু সেঁক দিতে পারবো। যেহেতু এটা উষ্ণ গরম, তাই খুব সহজেই কিন্তু তোমরা এই জলটা দিয়ে সেঁক দিতে পারবে। আর এর মধ্যে দিয়ে দেবো লবঙ্গর মাথায় যে ফুলগুলো থাকে সেই ফুলের একটুখানি দানাগুলোকে এরকমভাবে গুঁড়ো করে দেবো। হাতের সাহায্যে গুঁড়ো করে দেওয়া যাবে। আর গুঁড়ো করে দিলে দেখবে খুব সহজে যে ব্যথাটা থাকে সেটা কিন্তু কমে যাবে। এবার নিয়ে নিয়েছি একটা কটন, এরকম একটা ছোট টুকরো কটন নিয়ে নেবে আর জলটার মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর যেখানে তোমাদের নখে ইনফেকশন হবে বা নখকুনি হবে সেরকম জায়গায় ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে মুছে নেবে। চাইলে তোমরা একটা বড় পাত্রের মধ্যে এই জলটাকে নিয়ে সেটা কিন্তু তোমরা বড় কোনো পাত্রের মধ্যে নেওয়ার পর হাত বা পায়ে যেখানে তোমাদের নখকুনি হবে সেরকম জায়গার নখটাকে বেশ খানিকটা সময় কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রাখতে পারো, সেক্ষেত্রেও বেশ খানিকটা আরাম পাওয়া যায়। গরম জল একেই দিলে কিন্তু যে ব্যথা বা ফোলা সেটা থাকে সেটা কিন্তু ব্যথাটা অনেকটা কমে যায়। চাল ধোয়া জলের মধ্যে থাকে ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন কমাতে সাহায্য করে, নখকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। ভালো করে মুছে নেওয়ার পর নিয়ে নেবে বেটাডিন। এই ধরনের বেটাডিন যদি না থাকে তাহলে ডেটল বা স্যাভলন এই ধরনের কোনো কিছু নিয়ে নিতে পারো, অ্যান্টিসেপটিক লোশন। এখানে বেটাডিনটা নেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু একটা ইনফেকশন হয়েছে, বেটাডিন দিয়ে পরিষ্কার করলে জায়গাটা খুব সহজে ক্লিন হয়ে যাবে, তার সাথে ইনফেকশনটাও আর স্প্রেড করবে না।
এবার ভালো করে মুছে নেওয়ার পর তারপর ওই আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা তৈরি করে রেখেছিলে সেটাকে মোটা করে এভাবে নখের উপর দিয়ে দাও একটা লেয়ার। তো এইভাবে নখের ওপর দেওয়ার পরে বেশ খানিকটা সময় এটাকে রাখতে হবে, তবে গিয়ে এটা কার্যকরী হবে। তো এটা তো শুধুমাত্র রাখা যাবে না, শুধুমাত্র রাখলে এটা পড়ে যাবে। তাই যে কোনো ধরনের পুরনো সুতির কাপড় হোক কিংবা পরিষ্কার যে কোনো গজ কাপড় হোক কিংবা সার্জিক্যাল গজ হোক, যাই হোক না কেন, সেটা দিয়ে ভালো করে এটাকে টাইট করে বেঁধে নেবে। এবার এভাবে বেঁধে রাখার পর দেখবে এটা এতটা সুন্দর মতো নখের কোনার ব্যথা বা ফোলাভাব কমিয়ে দেবে, তার সাথে নখের কোনায় যে পুঁজ বা যে ইনফেকশনটা জমেছিল সেটা অনেক বেশি নরম করে দেবে, যার কারণে কিন্তু খুব সহজে আমাদের নখের ফোলাটাও কমে যাবে। পা পেতে যে হাঁটা সম্ভব হচ্ছিল না কিংবা হাতে হওয়ার কারণে নানান রকম কাজ আমাদের করতে অসুবিধা হচ্ছিল, সেটাও আর হবে না। এভাবে অন্তত আধা ঘন্টা ৪৫ মিনিট, আর হাতে যদি সময় বেশি থাকে আরও বেশি এটাকে রেখে দিতে পারো, তাহলে অনেক ভালো কাজ দেবে। এবার ভালো করে কাপড়টা দিয়ে ওই মিশ্রণটাকে তুলে পরিষ্কার করে নাও। শুকনো করে মুছে নেওয়ার পর আবার জায়গাটা বেটাডিন দিয়ে ভালো করে মুছে নাও। আবারও বলছি, বেটাডিনের বদলে তোমরা কিন্তু ওই অ্যান্টিসেপটিক লোশন যেরকম ডেটল বা স্যাভলন এগুলো দিয়েও পরিষ্কার করে নিতে পারো। তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। এবার ২-৩ দিন এরকম করার পর দেখবে নখের কোনার যে চামড়াগুলো শক্ত হয়ে গেছিল, যেখানে ইনফেকশনটা জমেছিল বা সোয়েলিংটা ছিল, সেখানে কিন্তু এরকমভাবে একটু হালকা হালকা চাপ দেবে। দেখবে যে সোয়েলিং ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে, নখের কোনাটা হালকা হয়ে যাবে আর খুব সহজে ব্যথা ফোলাটা কমে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমার হাতেও কিন্তু নখকুনি হয়েছিল, আর এই একই প্রসেসে করে করে কিন্তু জিনিসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, সম্পূর্ণ ব্যথা বা একদম কিন্তু কিচ্ছু নেই। তো এইটা কিন্তু আমি ২ থেকে ৩ দিন করার পরই কিন্তু আমি রেজাল্টটা ঠিক এরকমই পেয়েছি। তো তোমরাও যারা নখকুনির সমস্যায় ভুগছো অবশ্যই এই টোটকাটা ঘরে একবার ট্রাই করে দেখো। তো আশা করছি আজকের এই ঘরোয়া টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।